আসসালামু আলাইকুম। আমি আজকা আপনাগো এই কচুটা রান্না করে দেখামো, তা একটু ভিন্নভাবে, কারণ আমি আজকে এই কচুটা মাংস দিয়ে রান্না করবো। আর আমি এমন করে কথা কইতাছি কে, এটা আপনাগো একটু পরে ভিডিওর লাস্টে বইলা দিতেছি। তো আপনারা এখন মনোযোগ দিয়ে আমার রান্নাটা দেখেন।
আর হ্যাঁ, আমার রান্নাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
আমি প্রথমে এই কচুগুলিরে মোটা মোটা কইরা এরকম কইরা খণ্ড কইরা কাইটা নিছি, তারপরে মাংস ছোট ছোট করে পিস কইরা নিছি। এখন আমি আজকে রান্নাটা প্রেশার কুকারে করব, তাই আমি প্রেশার কুকারে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিমু। তেল দেওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়ে দিমু 3 টেবিল চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিমু। আমি আগেও একটু লবণ দিছি, তাই এখন আমি একটু পরিমাণে লবণটা একটু কম দিলাম। আর আপনাদের যখন লাগবো পরিমাণ বুঝে আপনারাও একটু লবণ দিয়ে দিবেন। এখন আমি এটাতে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। তারপর আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। তারপর দেওয়ার পরে এটারে আমি ভালো করে একটু ভাইজা নিব, যাতে আদা রসুন মশলার কষানো গন্ধটা না লাগে। তারপরে এটা যখন একটু ভাজা হয়ে যাইব, আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। তারপরে এটা দেওয়ার পরে আমি জিরা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। তারপর এটারে আমি ভালো করে একটু কষায়া নিব। কষানো যখন হইয়া যাইব তখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, যাতে নিচে না লাইগা যায়। আর প্রেশার কুকারে রান্না করার কারণ হলো যাতে কচু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি 1 টেবিল চামচের কম একটু ধনিয়া গুঁড়া দিব, তারপরে আর হলুদ গুঁড়া দিব 1 চা চামচ, আর মরিচ গুঁড়া দিব 1 চা চামচ। আর হ্যাঁ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিছি, 1 টেবিল চামচ না, 1 চা চামচ। তারপর আমি মশলাটা ভালো করে কষাইয়া নিব। কষানো যখন হইয়া যাব দেখবো উপর থেকে একটু তেল ভাইসা উঠছে, একটু ভালো করে কষানো হইলে তারপর আমি এটার ভিতরে গরুর মাংসগুলি দিয়ে দিব। আর গরুর মাংসগুলির আমি বেশি বড় পিস করি নাই, একটু ছোট ছোট কইরা নিছি, যাতে ভালো করে মশলাটা ঢুকে আর কচুর সাথে ভালো করে মিশা যায়। তারপর আমি এটারে ভালো করে একটু কষাইয়া নিব, একটু সময় এটারে আগে কষাইয়া নিব। এটা তো এখন কষানোতে হইতে দিছি। যখন দেখবো এটা একটু সময় 5-7 মিনিট বা 10 মিনিটের মতো কষাইয়া নিছি, যখন দেখবো একটু ভালো করে কষে আসছে আর তেলটা উপরে উঠে আসছে, তখন আমি কচুগুলোরে দিয়ে দিব। আপনারা আবার ভাববেন না যে কচু বেশি দেওয়া হয়ে গেছে, না, কচু যখন সিদ্ধ হয়ে আসবো তখন কচুই দেখা যাইব না। এই কারণে কচুগুলারে একটু মোটা করে কাইটা নেবেন।
যেহেতু প্রেশার কুকারে এমনিতেই সিদ্ধ হয়ে যাব। তারপরে ভালো করে আমি এটারে একটু নাইড়া দিমু। নাড়ার পরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়া ঢাইকা দিমু। আর অল্প আছে এটারে দুইটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে যখন হইয়া যাইব, তারপরে এটা আমি প্রেশার কুকারের সিটিটা একটু বের কইরা আর চুলার আঁচটা একটু একবারে মিডিয়াম করে দিয়ে এটা খুইলা দেখবো যে হয়েছে কিনা। যখন দেখবো যে হ্যাঁ কচুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আমি আগলা কিন্তু এটাতে কোনো পানি দিই নাই। এখন আমি আপনাদের একটা কচু দেখাইতেছি যে সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে হ্যাঁ, খুন্তি দিয়ে করার পরে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এটার ভিতরে চুলাটার আঁচটা একটু বাড়াইয়া দিয়ে এটাতে আমি কিছু কাঁচামরিচ দেবো 3-4টা, শুধু ফ্লেভারের জন্য। আর আবার হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো ওপর দিয়ে ছিটিয়ে দিব ফ্লেভারের জন্য। তারপরে আমি এটা ভালো করে একটু ই করে নিবো, না এটা নিবো। বাস আমার প্রায় মাংসটা হয়ে গেছে, কারণ মাংস কচু দুইটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এইভাবে কথা বলতেছি কারণ সবাই বলে আমি নাকি এইভাবে ছাড়া কথা বলতে পারবো না শুদ্ধ ভাষায়। তো আজকে আমিও দেখালাম আমিও এভাবে কথা বলতে পারি। তারপর আমি এটা যখন হয়ে আসবো আমি আপনাদের প্লেটে একটু নিয়ে দেখাইলাম কালারটা কেমন আসছে, খুব সুন্দর হয়েছে। আর কচুগুলো একবারে মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, যেমন মাংস যেমন সিদ্ধ হয়েছে তেমন কচু, কোনটা কচু আর মাংস বোঝার কোনো উপায় নাই। আশা করি বাসায় ট্রাই করবেন আর রান্না করে আমারে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।